3 গুণ 18 দোষ।
বুঝা সুজা বক পোষ।
এই তো বলদের কাছে পেয়ে আছি। সেদিন আমার
ও ছাগল হাতানি চলে গেছে বলত পেয়া, আজকে ওকে আমি দিব পকা পক।
এটা দেখছি হাতে ঘুঘু,
এই ঘুঘুটা আজকে হাতাইতেই হবে যেভাবে হোক।
জয়নাল ভাই, এটা কি?
ওরে মিয়া চিনোস না, এটা চিনি বক। এটা নাকি বক? জয়নাল ভাই দিব আমি পকা পক। এর পায়ে আছে হাগু, এটা অরিজিনাল জাপানি ঘুঘু।
এটা ঘুঘু রে পাগল।
ওর করসব বিল্লারের মতো কথা কইছে, করসব কথা কয়। দেখছিস না বক এটা? আরে ঘুঘু, এটা ঘুঘু তেমন হয়।
আরে মিয়া, এটা বক, এটা বক।
আরে ভাই, এটা ঘুঘু।
আরে মিয়া, আমি কইছি বক।
মেজাজটা রাগ ধরে না কার। আরে ভাই, এটা অরিজিনাল ঘুঘু।
আরে অরিজিনাল বক এটা।
কি হয়েছে নাকি বলদ নাকি রে?
এই শালা বলদ কয় কি, আমি বলদ না তুই বলদ?
আচ্ছা তাহলে বাজি হ্যাঁ যাক তোমার সাথে।
হ্যাঁ ডাক্তার সাথে বাজি।
ঠিক আছে।
এই দাঁড়া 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 দাঁড়া, এটা তো গতিক তো সুবিধার না, তোদের কি সমস্যা?
এর গতিক সুবিধা ভাই, এটা হচ্ছে বক আর ও কয় যে ঘুঘু।
এটা ঘুঘু রে ভাই।
আরে ভাই দেখেন তো, এটা বকের, ও কয় যে ঘুঘু।
তাহলে বাজি ধরে আপনারা রায় দেন তো।
আচ্ছা আচ্ছা, থাম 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 থাম,
আর ধর বাজি ধর, কত ধরবি ধর,
হ্যাঁ
তোরা থাম, তোরা থাম। এর একটাই রায়, টাকা দিয়ে বাজি হবে।
বাজি হাজার কত করে ধরবে, কত ধরবি?
ঠিক আছে, আমার কাছে আছে, এই যে এই যে
আমার কাছে জমা দে, আমার কাছে জমা দে।
কয় হাজার তোর? কয় হাজার?
2000 হলুদ না 2000, তাহলে আমার কাছে 2000 টাকাই।
2000, 4000 দিয়ে শুরু হবে। 2000 কে? 2000 টাকা, 4000 টাকা দেবো মানে 4000, বাজি হাজার।
হ্যাঁ হ্যাঁ হোক।
এইটা আমি কইছি বক আর ও কইছে
এটা তো আসলে বলদ রে।
এই শালা আদিবাস চাচার ছেলে আর শুকনো চাচার ছেলে, এতদিন জানতাম বলদ, সত্যি দেখছি শালা বলদ। 200 টাকার নোট বলছে এরা 2000 টাকার নোট।
কি বলদ রে, বলদ দুটো কাজ কি পাগে পাইছে। একটা টাকা বসান দিনই চলে যাতে হবে।
দাও আমার হাতে দাও, আমি দেখে দিচ্ছি।
বলদ, তুইও বলদ, এ বলদ। এটা কি ঘুঘু আর বক নাকি? এটা গাংশালি, গাংশালি।
কি গাংশালি?
এতদিন তো জানতাম তোরা যে বলদ, আসলেই তোরা বলদ।
এত বড় বলদ দেখতে, এটা আমি তো বড় বলদ দেখছি, দুজনের ভিতরে একজনের কথা ঠিক হয়নি।
বলদ। তাহলে এই টাকা তোরা আর তুই পাচ্ছিস না, এই টাকা তুই পাচ্ছিস না, পাচ্ছিস না, তাহলে কিরা জিতলো?
এই টাকা ও তো পাচ্ছে না, তুই পাচ্ছিস, আমি পাচ্ছি, তুই পাচ্ছিস। আচ্ছা আমিও তো পাচ্ছি নি রে। তাহলে কিটা পাচ্ছে টাকা?
তাহলে কিরা জিতলো কিরা বল দিন।
এ তো যে সঠিক বলি এ তো সঠিক কইছে। ভাই কথা তো সঠিক আছে, এটা কান শালি। হ্যাঁ যা, তাহলে কি ওরে টাকা কি, টাকা কি হলো রে?
হ্যাঁ তাহলে তাহলে তোরা দুজন হারিয়ে গেছিস, বুঝেছিস? তাহলে টাকা আমি নিয়ে চলে গেলাম। বলদের দল কোথাকার।
ওরে আমার গুদ মারা গেল।
এই টাকা তো দুজনে ভুল ভুল দুজনে ভাগ করে নিলে নিজেরাই থাকতো।
তুই বোকা সুদার বাল, বোকা সুদার আমাকে আমি বক বললাম তুই।
ও টাকা হুন্দি নিয়ে গেল রে? আমরা ভুল করেছি, আমার টাকা ভাগ করে নিবো, তো
হুন্ডে ধরিয়ে নিয়ে আয়। ওই হুন্ডে কোন গেল?
মাঝখানে ওর টাকা নিয়ে গেল কে?
হুন্ডে হুন্ডে কোন গেল?